তেঁতুল গাছের মাথায় উঠে কেমন করে মৌচাক থেকে মধু ভেঙে নিয়ে আসছে দেখুন একটু খেয়াল করে, কত কষ্টের কাজ।
অত কি করবো আমি?
হ্যাঁ একটু মাখো।
টিলে বসে না, টিলে বসে না।
ও ও লাও লাও লাও।
ও ওতে
পিওর মধু। ভয় লাগে না ভাই উপরে এইভাবে মধু ভাঙতে?
কি আসলো? সাহসের
সাহস না কোনো মন্ত্রতন্ত্র আছে?
না, কিছু কথাও আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দুইজন মধুভাঙ্গাওয়ালার সঙ্গে আজকে ঘুরে বেড়াবো সারাদিন, আপনাদেরকে খাঁটি এবং ন্যাচারাল মধুটা উপহার দেওয়ার জন্য, উপহার না মানে খাওয়ানোর জন্য আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। আজকে আমার একটা অফ ডে, ছুটির দিন, যার ফলে আমি মধু ভাঙ্গার জন্য গোটা সময়টা ব্যয় করব। তো চলুন যাই, দেখা যাক কেমন মধু পাওয়া যায়। তো আমাদের রবিউল ভাই আছেন। এই যে একটা তেঁতুল গাছ, তেঁতুল গাছে একটা মৌচাক আছে, ওই যে তেঁতুল গাছে মৌচাক, এই যে বড় একটা মৌচাক।
একটু বকরি গেলে হাঁটান তো একটু।
অপেক্ষা করি আমরা। একটা ন্যাচারাল খাঁটি মধু সংগ্রহ করতে যে আমাদের কী পরিমাণ কষ্ট করতে হয়, জাস্ট এটার জন্য এই ভিডিওটা তৈরি করা। দেখুন আমরা কোন গহীন একটা এলাকার মধ্যে আসছি, এখানে রাস্তাঘাটের অবস্থা ভালো না, আবার এখানে বাঁশে করে উঠবে মানুষ। এই গাছটা লম্বা, যার ফলে বাঁশে করে মানে বাঁশের সাপোর্ট নিয়ে তারা উঠবে। এই যে দেখুন, জীবনের মায়া ত্যাগ করে তারা এই মধু সংগ্রহের সঙ্গে জড়িত। হ্যাঁ,
ঘুরবে না।
উঠতে তো পারে
সাবধান, জীবন আগে।
লাগে।
তুই সাহেব ভাইকে ফোন দে।
আমি থোড়া বাদ দাও।
না আমার বুঝেছে কি জান, তিন বীর গেছে। আমাকে বলছে আপনি কিন্তু তিন বীর আসছেন। ওকে চাপ দেওয়া যাবে না, ধরো
ধোঁয়া জ্বালানো শুরু হয়ে গেছে। এই যে
আর একটু ফুদে ফুদে ফুদে, হ্যাঁ ফুদে, আরে ফুদে হবে, হয়েছে, আর লাগবে না, আর লাগবে না, তুই এখন কি পড়, আর লাগবে না।
মৌচাকে ধোয়া দেওয়ার পরে তাদেরকে কিছু সময় অপেক্ষা করতে হয় মৌমাছিগুলো উড়ে যাওয়ার জন্য। এর মাঝেই তাদেরকে যা পড়ার পরে নিতে হয়। একটু পরেই মধু ভাঙা শুরু হয়। দেখুন কেমন কষ্ট করে তারা মধু ভাঙতেছে, আসলেই কষ্টের কাজ।
প্রচুর কষ্ট। দেখি ভাইয়া কতটুকু মধু হলো। ও মাশাআল্লাহ, ভালো মধু হয়েছে তো,
হ্যাঁ বুঝে নেওয়া
দেখ কয় টাকা দেওয়া যাবে দেখ।
মাশাআল্লাহ সুন্দর মধু হয়েছে।
200 টাকা দিতে কি আসলো?
ভয় লাগে না ভাই উপরে এইভাবে মধু ভাঙতে?
সাহসের
সাহস না কোনো মন্ত্রতন্ত্র আছে?
না, কিছু কথাও আছে।
কিছু কথাও আছে। আচ্ছা, আমি ওটা জানতে চাচ্ছি না,
না থাকলে খালি খালি হয়, তাহলে ভাঙতেই দিবে না।
তাই তো।
আমার এই বড় ছোট ভাইটা উঠতে পারবে না তো জিন্দিগিতে গেছে, এত রিস্ক।
এত মৌমাছির সামনে গিয়ে আপনি মধু চুরি করে নিয়ে আসলেন, মানে ছিনতাই করে নিয়ে আসলেন, চুরি না। আমাকে
এখন ভাই ঢালি দে তো মধু দিয়ে দিতে,
অত কি করবো আমি?
হ্যাঁ একটু মাখো।
টিলে বসে না, টিলে বসে না, সরকার দিতে হবে। আর একটু ঢালি দে তাহলে।
আজ থামো, তোমার মধ্যে লেগে চিন্তা করা লাগবে তোমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কো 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 লাও লাও লাও।
ও ওতে
পিওর মধু।
খালি ঢাল দিতে।
ছোট বাচ্চা, বড় বাচ্চা, বাচ্চার মা, বাচ্চার বাপ সবাই খাচ্ছে, অসুবিধা নেই।
মেলা মধু হবে। চাকটা রাখেন বুঝলেন, 3-4 কেজি মধু হবে।
এরপরে বেশি হবে।
সেখন আপনার গোটা ডাল নিলেও দিয়ে যাবো। আমার এই ভাই ডাল লাগে না।